সালামু আলাইকুম। আমার কলিজার টুকরা প্রিয় নূতন প্রজন্ম, মুক্তিযুদ্ধের কিংবা স্বাধীনতা যুদ্ধের ইতিহাস, এই বাংলার মাটির সূর্য সন্তান, প্রখ্যাত সাংবাদিক, সাহিত্যিক শহীদুল্লাহ কায়সার এবং জহির রায়হানের অন্তর্ধান কিংবা নিখোঁজ হওয়ার বিষয়, ওনারা অত্যন্ত প্রখ্যাত লোক, আমি আশা করি তোমরা সবাই জানো, নূতন প্রজন্ম। ওনাদের এই আপন ছোট বোন এবং তার হাজবেন্ডের কিছু কথা শোনো, মনোযোগ দিয়ে শুনবে, আমি এটাই আশা করি। শুনে দেখো।
আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। শিরোনাম দেখে বুঝতে পারছেন বাংলাদেশের অত্যন্ত কীর্তিমান দুই মানুষ, কীর্তিমান দুই পুরুষ, শহীদুল্লাহ কায়সার এবং জহির রায়হান, বড় ভাই এবং ছোট ভাই, দুজনেই মহান মুক্তিযুদ্ধের শেষ সময়ে এসে নিহত হন। শহীদুল্লাহ কায়সারকে তার বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয় চোদ্দই ডিসেম্বর। পরবর্তী সময় তার মৃতদেহের কোনো খোঁজ পাওয়া যায়নি, তিনি কোথায় আছেন তার কোনো সন্ধানই পাওয়া যায়নি। এবং ভাইকে খুঁজতে জহির রায়হান নানা উড়া খবরের ভিত্তিতে তিনিও ভাইয়ের সন্ধানে বের হয়ে তিনিও গুম হয়ে যান, তিনিও নিখোঁজ হয়ে যান, তারও কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। সে সময়টায় তার বিষয়টা নিয়ে শেখ মুজিবুর রহমান বাড়াবাড়ি করলে, বেশি প্রতিবাদ বাড়লে তাদেরও একই পরিণতি হবে। তো আজকে এই জহির রায়হান এবং শহীদুল্লাহ কায়সারের বিষয়টি নিয়ে তার আপন ছোট বোন শাহেনশাহ বেগম এবং তার হাজব্যান্ড নাসির আহমেদ, এই দুজনের একটা সাক্ষাৎকার আপনারা দেখতে পাবেন এখানে। এই
আমার কিন্তু মনে হয়নি, আমার শুধু মনে হয়েছে এটা প্রশাসনের মালখানার কিছু বন্দুক নিয়ে তারা এসেছিল। মালখানার একেবারে র কতগুলো ইয়ে থাকে। আমার হাজবেন্ডের আসলে অনেক বন্দুক, অনেক রকমের রিভলভার টাইভার ছিল, তো তাতে করে আমি বুঝি কোনটা আর কি কি ধরনের। ওখানে কিন্তু একেবারে ইয়ে করে রাখা, জং পড়া কিছু ইয়ে নিয়ে তারা চলে গিয়েছিল। আর আমাকে তো আমাকে তো যখন এই সিঁড়ির গোড়ায় অ্যাটাক করেছে চার পাঁচজন, চার পাঁচজন, শুধু একজনের মুখে মুখোশ পরা ছিল, কারোর মুখে কোনো মুখোশ ছিল না। ওতে গিয়ে আমাদের মতো নর্মাল বাঙালি, এবং যার মুখে মুখোশ ছিল আমি খুলে ফেলেছিলাম ওটা, আমি খুলে তাকে আইডেন্টিফাই করতে হয়েছে আমার কোর্টে। যখন আমার বড় ভাইয়ের কেসটা কোর্টে উঠেছিল, আমি কিন্তু খালেক মজুমদারকে আইডেন্টিফাই করেছি, এবং এটা রাইট। ওখানে পঞ্চাশ জনকে দাঁড় করিয়ে দিয়েছিল কোর্টে যে এখানে আপনি বলেন কে তাকে আপনি দেখেছেন। তো আমি অথেন্টিক ভাবেই করেছি, কারণ ওই সময় ওই মুহূর্তে এই ইয়ে যে সিঁড়ির ক্রসিং এ যে ক্ল্যাশটা হচ্ছিল আমার সাথে এবং খালেক মজুমদার এবং আমার ডান হাতে আমার বড় ভাই শহীদুল্লাহ কায়সার, বাম হাতে আমি মুখোশটা খুলে তখন তার সাথে কনভারসেশন করেছি। আমি শুধু বলেছি কেন নিয়ে যাবেন, কোথায় নিয়ে যাবেন, আপনি কিছুতেই আমার ভাই আত্মীয় স্বজন মানে ওই যুদ্ধের একাত্তরের যুদ্ধের যারা যারা ক্ষতিগ্রস্ত পরিবার প্রত্যেকেই কিন্তু র্যালি করে নাফিসা কবির তাদেরকে নিয়ে গিয়েছিলেন গ্রুপ করে, ওনার সাথে দেখা করবেন মুজিবুর রহমান সাহেবের সাথে, এবং বারো নম্বর সেক্টরটা তাড়াতাড়ি ইয়ে করার জন্য রিকোয়েস্ট করেছেন, কিন্তু ওখানে ওনাকে খুব রূঢ় এবং অবাস্তব কথা বলা হয়েছে। ওনাকে বলা হয়েছে এত বেশি বাড়াবাড়ি করলে উনিও ডিসঅ্যাপিয়ার হয়ে যাবেন। এই কথাগুলো আপনারও হয়তো ভালো লাগবে না শুনতে।
পজিটিভ নিউজ কিন্তু দিতে পারলেন না। তখন ওখান থেকে বেরিয়ে এসে আমরা চলে আসলাম তখনকার Intercon hotel, Intercon Intercontinental hotel, ওখানে চলে আসলাম। ওখানে কিছু দেশি বিদেশি, বিশেষ করে বিদেশি সাংবাদিকরা ছিল, তখন হোটেল ইন্টারকনে এরা থাকতেন। তো ওখানে একটা রুমে আমরা ঢুকলাম, জহির ভাই ঢুকে কথা প্রসঙ্গে পলিটিক্যাল কিছু কথাবার্তা চলে আসলো, কিন্তু ওই সময় তো পলিটিক্স করার সময় না, দেশের বা ব্যক্তিগতভাবে কারোর কোনো পারিবারিক বা ইয়েতে কোনোভাবে পলিটিক্স করার সময় না। উনি এক পর্যায়ে, এবং এটা আমাকে এত কষ্ট দিয়েছে কথাটা, উনি বলে জহির, ওই কলকাতা ওনাদের সাথে খুব ভালো জানাশোনা ছিল মুক্তিযুদ্ধের সময় জহির ভাই যখন কাজ করেছেন কলকাতায়, বলে জহির দেখো একটা কথা আমি তোমাকে বলতে চাই, আমরা দেখো ওপারে যারা আছি আমরা, এপারে যারা আছো তোমরা, সবাই আমরা বাঙালি, আমাদের কালচার এক, সংস্কৃতি এক, ভাষা এক, কথাবার্তা এক, আমরা হাসলেও হাসি কাঁদলেও কাঁদি একই সাথে একই। তো এখন তো দানব স্রোত চলে গেছে, দানব সরে গেছে, তুমি কি মনে করো আমাদের কি এখনো আলাদা থাকার কোনো প্রয়োজন আছে? আমরা কি আবার এক হয়ে যেতে পারি না? তাই তো এরা জহির ভাই একটু চিন্তা করে থেকে বললেন যে এইটা আলোচনা কোনো বিষয়ও না, সময়ও না, আমি এ ব্যাপারে কোনো কিছু কথা বলতে চাই না, বলে জহির ভাই বেরিয়ে আসলেন।
বাবা, শুধু এই দেশ নয়, এই গোটা পৃথিবী নতুন প্রজন্মের। তোমরাই এই পৃথিবীর আগামীর মালিক, পরিচালক। তারপরে আবার তোমাদের নেক্সট জেনারেশন আসবে। এটা তো বাস্তবতা, রূঢ় বাস্তবতা। সো সত্য এবং মিথ্যার পার্থক্য বুঝতে হবে, সেভাবেই নিজেকে গড়ে তুলতে হবে, সেভাবেই আসলে তোমাদের কিভাবে বোঝাবো আর কি, প্রিপারেশন নিতে হবে, অন্তর চক্ষে খুলতে হবে। আশা করি পরিষ্কার।
কি হয়েছিল আরো জানবে, আরো জানার অনেক সোর্স আছে। সত্য ইতিহাস জানা দরকার নিজের স্যাটিসফ্যাকশনের জন্য। আল্লাহ হাফেজ।